তো আমাদের এখানে আজান হচ্ছে আর কি, আজানের জন্য একটু কথাটা অফ রাখলাম মাইকটা। আজানটা শেষ হয়ে গেলে আবার মাইক অন করে দিব, সমস্যা নাই। আর কিছুক্ষণের ভিতরেই আজান শেষ হয়ে যাবে।
তো আজান শেষ হয়ে গেছে। তো আমার এই ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। আমি বরাবরের মতো আজকেও লাইভে চলে আসলাম। আর এই ইউটিউব চ্যানেলটা র্যাঙ্ক করতেছে না, তো আপনারা সবাই ভালোবাসা দিবেন এবং ভালোবাসা আমার কাছ থেকেও নিয়ে যাবেন অবশ্যই। একজন ভাই মনে হয় ওয়াচিংয়ে আছেন, তো আপনি কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। তো আসলে সবাই বলে যে ইউটিউবে শর্ট ভিডিও লাইভে চালিয়ে ৪০০০ ঘন্টা ওয়াচ টাইম পূরণ, এটা কি আদৌ সত্য ঘটনা কি মিথ্যা ঘটনা? তো আসলে এটা মিথ্যা ঘটনা। আসলে তারা মানে তাদের চ্যানেলে ভিউ বাড়ানোর জন্য আর কি সেরকম ভিডিও বানায়। কখনো কোথাও দেখছেন কি যে শর্ট ভিডিও লাইভে চালিয়ে ওয়াচ টাইম পূরণ হয়? কখনো এটা সম্ভব না। দেখেন ইউটিউবে দেখেন বলাই আছে কিন্তু যে লাইভ করার সময় যদি কেউ ওয়াচিং করে তাহলে সেটা ওই মনিটাইজেশন অপশানে ওখানে কোনো আর্নিং অপশানে ওখানে কোনো কাউন্ট হবে না। পরবর্তীতে যদি কেউ আপনার ভিডিওটা দেখে তাহলে সেক্ষেত্রে লাইভ কাউন্ট করবে, কিন্তু আগে যদি দেখে কেউ তাহলে সেটা কাউন্ট করবে না। তো আসলে তারা মিথ্যা কথা বলেই মানে আপনাদের ভিউ কাউন্ট করানোর জন্য তারা মিথ্যা কথা বলে তারা ভিডিও তৈরি করে। আসলে এটা মিথ্যা কথা, সত্য না। এটা কখনো সম্ভব না যে শর্ট ভিডিও লাইভে চালিয়ে মনিটাইজেশন অপশান অন করানো বা ওয়াচ টাইম ৪০০০ ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা, এটা কখনো সম্ভব না। ইউটিউবের গাইডলাইনে দেয়াই আছে যে লাইভ থেকে কখনো ভিডিও ওয়াচ টাইম কাউন্ট করবে না। এটা কাউন্ট করবে কখন? যখন ধরেন আপনি এখন লাইভে আছেন, আপনার লাইভে এখন ১০০০ জন দর্শক আসলো, আসে আপনার লাইভ দেখলো, তাহলে এখানে আপনার কোনো ফায়দা হবে না বা ওয়াচ টাইম কাউন্ট হবে না। এখন পরবর্তীতে আপনার লাইভ শেষ করা হয়ে গেছে, কালকে যদি আপনার ১০০০ লোক যদি আপনার লাইভ যদি ১ ঘন্টা হয়, তাহলে যদি কালকে যদি ১০০০ জন লোক যদি লাইভটা দেখে সেক্ষেত্রে কাউন্ট করবে ওয়াচ টাইম। কিন্তু এই এখন যে আমি লাইভ করতেছি, এই লাইভে দেখা যাচ্ছে একজন কে যেন আছে, আপনি কমেন্ট করে জানাবেন বাসা কোথায়, আপনার কোথায় থেকে লাইভটি দেখতেছেন। তো এই যে একজন ভাই আছে, এটা কিন্তু কাউন্ট করবে না আমার ওয়াচ টাইম অপশানে, মনিটাইজেশন অপশানে, এটা কখনোই কাউন্ট করবে না। কাউন্ট করবে কখন? কালকে কাউন্ট করবে এটা। কালকে যদি কেউ দেখে আমার লাইভ, সেটা কাউন্ট করবে, কিন্তু আজকে কোনো কাউন্ট করবে না। কারণ ইউটিউবের গাইডলাইনে দেয়াই আছে যে লং ভিডিও, আপনি লং ভিডিও ছাড়েন, আপনি ব্লগ করেন 5 minute, 10 minute, 15 minute, 20 minute blog video বানান, বানিয়ে সেটা আপলোড দেন আপনার চ্যানেলে। সেটাতে যদি ভিউ হয় অবশ্যই আপনার সেটা ওয়াচ টাইমে পূরণ হবে। কিন্তু আপনি ওই যে মানে থাম্বনেল দেখেই তো চলে আসেন যে শর্ট ভিডিও লাইভে চালিয়ে ওয়াচ টাইম পূরণ, এটা কীভাবে সম্ভব? সেটা কখনোই সম্ভব না। আবার কেউ কেউ দেয় যে নিজের ফোনের গ্যালারি থেকে ভিডিও লাইভে চালিয়ে সেটাই নাকি ওয়াচ টাইম পূরণ হয়। এগুলো সব মিথ্যে ভাই, এগুলো সব মিথ্যে। মানে তাদের চ্যানেলগুলো গ্রো করানোর জন্য মিথ্যা কথা বলে আপনাদের থেকে ভিউটা কামিয়ে নেয় তারা। আসলে এগুলো সবই মিথ্যে। আপনি সঠিক উপায়ে কাজ করেন, আপনি ইনশাল্লাহ সফল হবেন। সঠিকভাবে যদি নিয়ম মেনে যদি কাজ করে যান অবশ্যই সফল হবেন। যেমন আমার এটা চ্যানেল খোলা ছিল অনেক আগে, আমি এই 1 মাস হয়নি এখনও আমি কাজ করতেছি, তো আমার 400 পার সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং 1,50,000 পার ভিউ হয়ে গেছে। কারণ আমি অর্গানিক ভিডিও দিই, আমি এখানে কোনো চিটিং ভিডিও দিই না। আমার লং ভিডিও দেখবেন সবাই, দেখবেন কোনো এখানে অন্য কিছু নাই, দেখবেন সব আমার অর্গানিক ভিডিও। আমি কারো ভিডিও কপি করে যে আমার এই চ্যানেলে আপলোড করি তাও না, আমি আমার নিজের ভিডিও আমি এখানে আপলোড করি, আমি মানুষের ভিডিও আপলোড করি না। কেউ কোনো কপিরাইটও মানে দিতে পারবে না বা কপিরাইট স্ট্রাইক কোনো কিছু আসার সম্ভাবনা নেই। আপনারা সবাই মানে অর্গানিকভাবে কাজ করে যাবেন ইউটিউবে। ইউটিউবে অর্গানিকভাবে কাজ করেন, 3 মাস 4 মাস 5 মাস কাজ করেন, অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন। কাজ করতেই থাকেন, আপনি কাজ করতে থাকেন, অবশ্যই সফলতা অর্জন করবেন। মানুষ চাইলে সব কিছুই করতে পারে।
মানুষ পারে না এমন কোনো কাজ নেই। আবার যা আপনি দেখবেন যেগুলো বড় বড় ইউটিউব চ্যানেল, সেগুলো কি তারা কি একদিনেই কি তারা বড় করে ফেলছে চ্যানেল? কখনোই না। তারাও ছোট থেকেই, তারাও জিরো সাবস্ক্রাইব থেকেই তারাও ওই আজকে 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 3 মিলিয়ন এরকম পর্যায়ে গেছে। তারাও এক সময় ছোট ইউটিউবার ছিল, কাজ করতে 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 আজকে তারা বড় ইউটিউবার হয়ে গেছে। আপনিও কাজ করেন, নিয়ম মেনে কাজ করেন, গাইডলাইন মেনে, ইউটিউবের গাইডলাইন যে সকল দেওয়া আছে পড়েন, পড়ে দেখে আপনিও ভিডিও ক্রিয়েট করেন, করে ইউটিউব চ্যানেলে আপনার টাইম মতো আপলোড করেন, আপনিও ইনশাআল্লাহ সফল হবেন একদিন না একদিন। আপনিও একদিন না একদিন সফল হবেন। তা আমি বেশি কথা বলবো না, এই কথাই বলবো যে, এবং কিছু কিছু দেখেন ফেসবুকে অ্যাড দেয় যে টাকা দিয়ে সাবস্ক্রাইবার কিনে পাওয়া যায় এবং ওয়াচ টাইম পূরণ করানো যায়, এসব কিছু মিথ্যে ভাই। আসলে তারা বট দিয়ে দিবে, তখন শো করবে, বাট পরে এগুলো কাউন্ট করবে না। এগুলো কখনো, এগুলো সব প্রতারক ভাই, আপনার টাকা খাওয়ার জন্য এভাবে প্রতারণা করবে আপনার সাথে, টাকা খাওয়ার জন্য আপনার সাথে প্রতারণা করবে। আপনি বিশ্বাস যদি আমার কথা না হয় তাহলে আপনি দেখবেন, সেটা আপনার ইচ্ছা, আপনি দেখবেন নিয়ে যে আসলে কি সাবস্ক্রাইবার আসে, ওয়াচ টাইম কি পূরণ হয়, সেটা আপনি দেখবেন। তো আজান শেষ হয়ে গেছে, আপনি দেখবেন যে আসলেই কি সাবস্ক্রাইবার কি আসে, দেখবেন হ্যাঁ আসে, ঠিক আছে, শো করতেছে, বাট পরে দেখবেন যে এগুলো আর নাই, এগুলো সব কেটে নিছে। মানে ফেসবুক যখন রিভিউ করে দেখবে, ফেসবুক কেন বলি ইউটিউব, সরি, ইউটিউব যখন রিভিউ করে দেখবে তখন দেখবে যে আপনি বট থেকে নিছেন, তখন আপনার চ্যানেলেরও ক্ষতি, প্লাস আপনার তো টাকা তো নাই, মানে মার গেছে গেছেই, আপনার ইউটিউব চ্যানেলেরও কিন্তু ক্ষতি হবে। অতএব আপনি আপনার ভিডিও ভিউ আসুক বা না আসুক, আপনি বানিয়ে যান, ভিডিও বানিয়ে যান। আপনার আজকে ভিউ হচ্ছে না, কালকে তো ভিউ হবে। আজকে আপনার ভিউ নাই তো কী হয়েছে, কালকে তো ভিউ হবে আপনার। সারা জীবন তো আর ভিউ না হওয়া হবে না, আজকে একটা হবে, কালকে দুইটা তিনটা, এই করতে করতে মানে দিন দিন দেখবেন আপনার ভিউ ডেভেলপমেন্ট হবে, বাড়তে থাকবে, বুঝেননি? আপনি অর্গানিকভাবে ইউটিউবে কাজ করেন, ইউটিউবে ভাই সফল হওয়া সম্ভব। ইউটিউবে যদি গাইডলাইন মেনে কাজ করেন অবশ্যই সফল হতে পারবেন। ইউটিউব, ফেসবুক আপনি যেখানেই যান না কেন অবশ্যই তাদের যে গাইডলাইন দেওয়া থাকে সেই গাইডলাইন মেনে আপনাকে কাজ করতে হবে। গাইডলাইনের বাইরে গেলে কিন্তু আপনি রিপোর্ট খেতে পারেন, প্লাস আপনার ফেসবুকে যদি কাজ করেন তাহলে আপনার ফেসবুক পেজ হারাতে পারেন, ইউটিউবে কাজ করলে আপনি ইউটিউব চ্যানেল হারাতে পারেন, বুঝতে পারেননি? এটা কখনোই সম্ভব না।
আপনি অর্গানিকভাবে কাজ করে যাবেন। তো এই বলে আমি আমার লাইভটা শেষ করতেছি। আমি লাইভ করি না, তো আপনাদেরকে মানে বোঝানোর জন্যই বললাম যে এখন দেখতেছি বিভিন্ন ধরনের ফেসবুকে বিজ্ঞাপন বা অ্যাড দিচ্ছে যে শর্ট ভিডিও লাইভে চালিয়ে মানে ওয়াচ টাইম পূরণ, আবার ওয়াচ টাইম কিনে নেওয়া যাচ্ছে, সাবস্ক্রাইবার কিনে নেওয়া যাচ্ছে। এগুলো সব প্রতারণা ভাই, এগুলো আসলে কিছু সত্য না, এগুলো মানে কিছুই সত্য না, এগুলো কিছুই সত্য না ভাই। মানে এগুলো সব ভিউ কামানোর জন্য তারা সেই টেকনিকটা তাদের অবলম্বন করতেছে, বুঝতে পারছেন? তাদের টেকনিক অবলম্বন করতেছে। আপনি সঠিকভাবে কাজ করেন, আপনি ইনশাআল্লাহ সফল হতে পারবেন। আসসালামু আলাইকুম।